একদিন একটি বাঘ জঙ্গল দিয়ে হাঁটতেছিল।
খুব খিদে পেয়েছে আমার, একটি শিকার যদি পেতাম অনেক মজা করে খেতাম।
হঠাৎ বাঘের চোখে পড়ল একটি হরিণ জঙ্গলে ঘাস খাচ্ছে।
আরে বাহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। আহা!
এরপর বাঘ চুপি চুপি হরিণের কাছে যেতে লাগল।
হরিণ দেখতে পেল বাঘ আসতেছে। হরিণ একটু ভয় পেল।
আমাকে ভয় পেলে চলবে না, আমি এখান থেকে পালাই।
এরপর হরিণ দৌড়ে পালাতে শুরু করল আর বাঘ পিছু নিল। বাঘও পিছন পিছন ছুটল।
হরিণ দৌড়ে একটা নদীর কাছে এলো।
হরিণ দেখতে পেল বাঘও পিছনে পিছনে এসেছে, তাই সে নদীতে ঝাঁপ দিল।
হরিণ সাঁতার কেটে নদীর ওই পারে চলে গেল।
বাঘ খুব ক্ষুধার্ত ছিল, তাই ডুবি যাওয়ার ভয়ে এ নদী পার হল না। সে রাগী মনে ফিরে আসল।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পেলাম, শক্তি সবসময় জিতায় না, ধৈর্য আর বুদ্ধি অনেক সময় জীবন বাঁচায়, সফলতা পর্যন্ত নিয়ে যায়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।